হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি তানিয়া নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুখ দুঃখ ভালো খারাপ মিলিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিচেনটা আমি ডিপ ক্লিন কিভাবে করেছি, ওইটাই আজকে আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরেছি। আশা করছি আমার সকল প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। আমার সকল প্রিয় আপুদের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওর কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যেতে পারে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমার প্রিয় আপুরা কেন জানি আমার গত 2-3টা ভিডিওতে কেন লাইক দিচ্ছে না, এটা না আমার খুব চিন্তার বিষয় হয়ে পড়েছে। আমার আপুরা কেন আমার ভিডিওতে লাইক দেয় না, এত বেশি বেশি করে লাইক দিত। তো প্লিজ আপুরা একটু কষ্ট করে লাইক দিবেন। একটা ভিডিও মেক করার পিছনে কিন্তু অনেক ঘন্টা সময় লাগে, আর একটি লাইক দিতে কিন্তু মাত্র 1 সেকেন্ডও সময় লাগে না। তো প্লিজ আপুরা একটি লাইক দিবেন মনে করে। ফার্স্ট টাইম আজকে হচ্ছে আসলে হঠাৎ করে হচ্ছে আমি কাজগুলো করে ফেলি। আমি কিন্তু কোনো প্ল্যান করে হচ্ছে কাজ করতে পারি না, আমার যখন যেটা ইচ্ছা হয় তখন আমি করে ফেলি। তো দেখলাম যে আমার জারগুলা একটু ময়লা হয়ে গেছে, সাথে হচ্ছে কিছু কন্টেনার ছিল, তো ওইগুলা হচ্ছে আমি ধোয়ার ছিল আর কি। তো কন্টেনারগুলো আগে ধুয়ে নিলাম, তারপর হচ্ছে একে একে আমি সমস্ত দুধ, চিনি, জার মানে সমস্ত কিছুর জার আমি ধুয়ে নেব। আর সাথে হলুদ, মরিচ, মশলার গুঁড়ো, তারপরে গরম গরম মশলার যে পটগুলো আছে সব কিছু মিলিয়ে আসলে একটু একটু মানে পরিষ্কার করার প্রয়োজন আছে। তো আমার কিচেনটাও ডিপ ক্লিন করার দরকার আছে। আর এই যে আমি কিন্তু জারগুলার হচ্ছে ঢাকনা সহকারে কিন্তু আমি মেজে তারপরে হচ্ছে ধুয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। একটু আগে দেখেছিলেন হলুদের কোটাটা পড়ে গেছিল, তো ভাগ্য ভালো কিন্তু হচ্ছে পানি ঢুকে নেই আর কি। তো এই কারণে বলছি আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর আমি সবসময় এভাবে হচ্ছে হলুদ মরিচের কোটা এভাবে হচ্ছে ক্লিন করতে পছন্দ করি। তো এদিক দিয়ে হচ্ছে কর্নার একটা সেলফ ছিল আমার, এটা তো আসলে এখানে আর মানে হ্যাঙ্গিং করতে পারিনি, কারণ ড্রিল করতে দেয় না। তো যাই হোক, এটাকে কোনো রকমে এখানে আমি কিচেনে রেখে হচ্ছে এভাবে ব্যবহার করছি আর কি। তো ওটা যদি আসলে না ধুই, দেখা গেছে তেল চিটচিটে ভাবটা বসে যাবে আস্তে আস্তে। তো অল্প থাকতে হচ্ছে আমি ক্লিন করে ফেলতেছি, যেহেতু আমি এগুলা বাসা চেঞ্জ করার সময় হচ্ছে আমি এগুলো সব ক্লিন করে নিয়ে এসেছি। তো এই যে এটা হচ্ছে উপরের সেলফ আর কি কিচেনের। তো সেলফটা অনেক বেশি উঁচা, তো এত উঁচাতে আসলে আমি এমনিতেও অনেক লম্বা মানুষ, তারপরেও কিন্তু আমি নাগাল পাই না। আর এখানে আমার ভিডিও করতে খুব কষ্ট হয়েছে। তো আমি এই কারণে হচ্ছে কিচেনের সেলফ থেকে আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করি না। আমার ওই বাসায় থাকতে কিন্তু সেলফ একটু নিচু ছিল, যার কারণে আমি ওখান থেকে ভিডিও শ্যুট করতে পারতাম। আর এখানে একা হাতে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আর এই মুহূর্তে কিন্তু আমি খুব রিস্ক নিয়ে হচ্ছে ভিডিওটি করেছি। তো যাই হোক, তারপরেও হচ্ছে আমার প্রিয় আপুদের একটু হলেও যেন উপকারে আসে। আমি কিন্তু প্রথমে সাবান মানে হুইল পাউডারে পানি দিয়ে ভালো করে একটা মাজনির সাহায্যে ভালো করে মেজে নিয়েছি। আর পরবর্তী সময়ে হচ্ছে আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে আমি টাইলসগুলো নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। আপনাদের সাথে আমার পুরনো একটা রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবার ও বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কিচেন প্রায় ক্লিনের শেষ পর্যায়ে চলে এসেছে। কিন্তু আমি তো আজকে পুরো কিচেনটাকে ডিপ ক্লিন করব, যার কারণে আজকে কিন্তু আমার আর কোনো ধরনের রেস্ট নেই। আসলে কিন্তু আমার আজকে একটু মানে আলসেমি করে কাটাতে চেয়েছিলাম, তো দেখা গেছে আলসেমি করতে গেলে সারাটা দিনে আমার নষ্ট হয়ে যাবে। তো আজকে কিন্তু আবার আমার রান্নাবান্নাও ছিল না, মানে হালকা পাতলা রান্নাবান্না ছিল। তো আমি চিন্তা করলাম আসলে আজকে যেহেতু রান্নাবান্না নেই, তাহলে আজকের সময়টা আমি একটু অন্যরকমভাবে মানে কাজে লাগাই। তো ওই যে যেই কথা সেই কাজ। তো আমি যদি একটু আলসেমি করতাম, তো ওই আলসেমিটা কিন্তু আমাকে ভালোভাবে চেপে ধরতো, তখন কিন্তু আমার এই কাজগুলো হতো না। তো যখন আসলে আপনাদের শরীরে আলসেমি লাগবে তখন যেই কোনো কাজে লেগে পড়বেন, দেখবেন আপনার শরীরে অনেক ধরনের এনার্জি চলে আসছে আর আপনার কাছেও খুব ভালো লাগবে। তো আমি কিন্তু প্রায় সময় এরকম করি। আপনি যদি আলসেমি করে কাটাতে চান তাহলে সারাটা দিন কিন্তু আপনার বরবাদ হয়ে যাবে, আপনার মনটাও কিন্তু ভালো লাগবে না। আর কাজের মধ্যে দিয়ে থাকলে দেখবেন আপনার মনটাও বেশ ফুরফুরে থাকবে এবং কি আপনার শরীরেও অনেক এনার্জি লাগবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত কিচেন ক্লিন করে নিচ্ছি। আর আসলে যদিও কিচেনে আমরা এই বাসাতে আসছি 2 মাস হয়ে গেছে, তো আমি আসার পরে কিন্তু কিচেনটা দেখিয়েছি, পুরো বাসাটা দেখিয়েছি, ক্লিনই ছিল, ভালোই ক্লিন ছিল। মানে আমরা এসে যে মানে ডিপ ক্লিন করব ওইরকম কোনো ময়লা ছিল না। তো ওটা সম্ভবত বাড়িওয়ালারা বুয়ার মাধ্যমে ক্লিন করে রেখেছিল, আগে কিন্তু ভাড়াটিয়া ছিল। তো যার কারণে হচ্ছে এখন আজকে তো 2 মাস হয়ে গেল, তো যার কারণে আমি চিন্তা করলাম যে কিচেনটাকে ক্লিন করে ফেলি। তো আসলে যেই কোনো কিছু অল্প থাকতে ক্লিন করলে সেটা কিন্তু চকচকে বেশি দেখায় আর পরিষ্কারও অনেক বেশি লাগে। আর যখন বেশি ময়লা হয়ে যাবে তখন কিন্তু ওই ময়লা বসতে বসতে একসময় একদম কঠিন ময়লা বসে যায়, তখন কিন্তু পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা আর অনেক বেশি কষ্টদায়ক হয়ে ওঠে। তো জানালা কিন্তু তেমন একটা পরিষ্কার ছিল না। জানালাটা আসলে আমি এ পর্যন্ত প্রায় 4 বার ক্লিন করা হয়ে গেছে আমার। তো তারপরে যেহেতু রাস্তার সাইডে অনেক বেশি ধুলাবালি জমে যায়, তা আমি আসলে এখানে এই যে গ্রিলগুলো আঁকাবাঁকা দিয়েছে এগুলো দিয়ে আমার ক্লিন করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরেও কিন্তু আমি 4 বারের মতো আরও বেশি হবে আমি ক্লিন করে ফেলেছি। আর গ্রিলগুলো আমি যতটুকু নাগাল পাই ঠিক ততটুকুই হচ্ছে ক্লিন করি, এর থেকে উপরে আমি আর ক্লিন করি না আর কি। আর যাই হোক, এদিক দিয়ে হচ্ছে জানালাটাও ক্লিন করে এখন চলে এসেছি যে নিচের হাউসটা ক্লিন করব। তো এখানে যে ময়লাগুলোকে সাইডে রেখে দিয়েছি। আর আমার এই হাউসটা কিন্তু কোনো ধরনের ধোয়া মোছা করা হয় না, হাউসটা এমনিতেই থাকে। তো তারপরেও মনে হয় যে ধুলাবালি একটু বসে, যার কারণে আমি এই শলাগুলা দিয়ে হুইল পাউডার দিয়ে সুন্দর করে আমি ক্লিন করতে পছন্দ করি। মাঝে মাঝে আমি চিন্তা করি এখানেও কিছু একটা রাখা যাবে, তো আসলে কী বা রাখবো, যা আছে তা তো এখানে সেখানে রাখতে পারছি। আর আমার কিচেনটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, বা স্পেসটা অনেক আছে, আমার কাছে ভালো লাগে। আমি হিসাবে আমার দিব্যি চলে যায়, এখানে আমার সমস্যা হয় না কিচেনে। তো আগে কিন্তু আমি হাউসে বসে বসে ধুইতে ধুইতে কিন্তু আমার কোমরের এত বেশি ব্যথা ছিল, আর এখন কিন্তু মাশাআল্লাহ আমার কোমরে তেমন একটা ব্যথা নেই। আর ওই বাসাতে থাকতে আমার শরীরটা বেশি ব্যথা হতো, কিন্তু এই বাসাতে আসার পর মাশাআল্লাহ করে আমার শরীরের ব্যথাটা একটু কমে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ আমি ওই বাসার তুলনায় এই বাসাতে ভালো আছি, তবে এই বাসাতে একটু মশা লাগে বেশি। যাই হোক, এখন হচ্ছে পুরো কিচেনটাকে যেভাবে নিট অ্যান্ড ক্লিন করেছি, আহ দেখেন কি যে শান্তি লাগতেছে। আমি তো মনে মনে চিন্তা করতেছি এই কিচেনটা এরকম নিট অ্যান্ড ক্লিন যদি সারাটা মাস থাকতো, আমার আর ক্লিন করা না লাগতো, তাহলে কতই না ভালো হতো, তাই না? এটা কি সম্ভব? আসলে তো রান্নাবান্না ছাড়া তো আর আমরা থাকতে পারবো না, খেতে তো হবে আমাদেরকে। তো এই যে সুন্দর করে ফেলেছি নিট অ্যান্ড ক্লিন, একদম দেখে আমার মনটাই ভরে গেল। আর সাথে কিন্তু আমি সুইচ বোর্ডগুলো ক্লিন করে নিয়েছি, তারটা কিন্তু আর ক্লিন করতে পারিনি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি পুরো কিচেনটাকে কিভাবে ক্লিন করে চকচকে ঝকঝকে করে ফেলেছি। আর একদম ক্লিন করার পরে কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু চেষ্টা করি আমার পুরো বাসাটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। তারপরেও কিন্তু সাময়িকভাবে নোংরা হয়, ময়লা হয়, এটা ময়লা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। আর সাথে সাথে ক্লিন করে ফেললে বা ময়লা একটু জমেছে এর মাঝামাঝি ক্লিন করে ফেললে তেমন একটা কষ্ট করা লাগে না, আর আপনার বাসাও থাকবে একদম পরিপাটি। তো এই যে একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে, আমার না দেখে খুব ভালো লাগছিল। আমার অনেক প্রিয় আপুরা আমাকে এত বেশি কমেন্ট করছেন যে আমি যেন কিচেন ট্যুরটা দিয়ে দিই। তো কিচেন ট্যুরটা ইনশাল্লাহ দিয়ে দিব, যেহেতু কিচেনটা ডিপ ক্লিন করে ফেলেছি।
ইনশাল্লাহ আপনারা কে কে আমার ওই কিচেন ট্যুরের অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার প্রিয় আপুরা কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার কিচেন ট্যুরের অনেক অনেক অপেক্ষায় আছে। তো আমি কিন্তু চেয়েছিলাম বেশি কিছু কেনাকাটা করব, অল্প স্বল্প কিছু কেনাকাটা করে আপনাদের সাথে Kitchen tour শেয়ার করব। তো সেটা আমার পক্ষে আর সম্ভব হয়নি। আমার যা আছে তা দিয়েই হচ্ছে Kitchen tour আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সেই অপেক্ষায় সবাই থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।